জেলখানা ঢুকে তো মনে হচ্ছে my goodness, আমি তো পার্কে আসছি, এত সুন্দর কেন? জেলখানা কিন্তু খুব সুন্দর, একদম সাজানো ফুলের বাগান, জেলখানা অনেক সুন্দর, মানে একদম ইয়ার্ড আছে, একটা বিশাল বড় ইয়ার্ড। হ্যাঁ, তো তখন আমার মনে হয়েছে যে না আলহামদুলিল্লাহ এখন আসছি, কেউ মারবে না। মানে এই
না, না, মানে আপনি ডিবি অফিসে এমন কতটুকু হয়েছে যে আপনি জেলে গেলে বলেন?
যে ওটা স্বর্গ।
মানে আমরা তো আমাদের তো বুধবারে যখন আমাদের ধরলো,
ওটা কত কত তারিখে?
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, বলেন।
বুধবার হচ্ছে একত্রিশে জুলাই
আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ।
সকাল সোয়া এগারোটায়,
আপনি কতদিন আ যদি জেলে ছিলেন বা আ
ছয় দিন, ছয়
হুম।
ছয় দিন জেলে ছিলেন।
আমরা ছয় তারিখ একত্রিশ তারিখ রাতে আমি ছিলাম হচ্ছে ডিবির হাজতে,
হ্যাঁ। হ্যাঁ।
ওকে।
আর এক তারিখ রাত থেকে শুরু করে ছয় তারিখ পর্যন্ত আমি জেলখানায়।
আচ্ছা।
ছয় তারিখ চার মানে এই হ্যাঁ ছয় তারিখ, পাঁচ তারিখ রাত আড়াইটা মানে ছয় তারিখ, ওই তো ওই হিসাবে আর কি ছয় ছয় তারিখ পর্যন্ত।
হুম। হ্যাঁ।
তো জেলখানার ফিলিংস হচ্ছে, মানে জেলখানায় আপনি যখন দেখবেন আপনার সাথে অনেক মানুষ, মানে আমি যে ট্রমার মধ্যে দিয়ে গেছি তার মধ্যে জেলখানায় যখন দেখলাম যে মানুষ একটু হাঁটতেছে, ঘুরতেছে, আকাশ দেখতেছে, বৃষ্টি পড়তেছে, তখন আমি বুঝছি যে না ঠিক আছে, এবার মনে হয় একটু জীবনটা দেখতে পাচ্ছি। মানে যাই হোক না খাই বা খেয়ে থাকি, যাই হোক মনে হয় একটু আকাশ দেখতে পারবো। তো এই ভালো ফিলিংসে ছিলাম আর কি, অন্তত মা মানে কেউ মারবে না এই অনুভূতিতে ছিলাম।
না, সরি।
আপনাকে কি মারা হয়েছিল?
থানায় প্রচণ্ড থানায় মারা হয়েছিল। মানে আমাদের জার্নিটা শুরুই হয়েছে যে আমি অফিসে আমার যেই ক্লাস, আমি অফলাইনে ক্লাস নিচ্ছিলাম,
জি, জি।
হুম, হুম, হুম।
তখন অ্যারাউন্ড সাড়ে দশটার যে ব্যাচটা, ওই ব্যাচটা পড়াচ্ছি,
জি।
হ্যাঁ।
এইচএসসি ছাব্বিশের ব্যাচ, ওরা মানে আমার একদম ফ্যামিলির মতো।
ওকে।
তো পড়াচ্ছিলাম, তো আমার যে রুম, সেই রুমের ঠিক বাইরে দেখলাম পুলিশ আসলো।
জি।
আমি ততক্ষণও বুঝতে পারিনি যে আসছে কি হয়েছে, পুলিশ আসছে তো আসতেই পারে, মানে এই সিচুয়েশনটা এমন যে পুলিশ আসবে এটা আমি ধারণাই করে নিছি।
হুম, হুম, হুম।
তো পুলিশ আমাকে একটা ইশারা দিল, মানে ইশারার ধরন হচ্ছে একটু আসেন, মানে আওয়াজ না।
হুম।
তো আমিও গেলাম, হ্যাঁ।
হুম, ওইভাবেই আচ্ছা।
তো গিয়ে যখন দেখলাম যে আমার পুরো অফিসের মধ্যে অন্তত পক্ষে পঁচিশ ছাব্বিশ জন পুলিশ, এক একজনের হাতে লাঠি, এক একজন এই পাশে তাকায় ওই পাশে তাকায়, মানে আমার মনে হচ্ছে আমি একটা অস্ত্রাগার চালাইতেছি, এমন কি খুঁজতেছে।
হুম।
তা আমিও শকড হব না রাগ করবো ওদের উপরে, মানে আমার মেজাজটা বুঝতেছি না যে ভালো না খারাপ। হঠাৎ করে একজন আমাকে একটা ইসে দেখাইলো ফেসবুকে, এই এটা কি আপনাদের টিচার না? আমি বললাম হ্যাঁ। কি লেখছে এটা দেখছেন? এই আসেন আপনার সাথে একটু কথা আছে। ততক্ষণে আমার অফিসের সব স্টাফ তো মোটামুটি মানে ভয়ে, মানে ভয়, এত পুলিশ মানে অফিসে।
হুম।